আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব চট্টগ্রামের আন্তর্জাতিক শাহ আমানত বিমানবন্দর সম্পর্কে। আপনি জানেন কি, বিমানবন্দরটি একটি শুধু যাতায়াতের পথ নয়, আমাদের ঐতিহ্য, সংস্কৃতি, অর্থনীতি এবং আধ্যাত্মিকতার এক সম্মিলন কেন্দ্র। আসুন হযরত শাহ আমানত বিমানবন্দর সম্পর্কে অজানা কাহিনী আমরা জেনে নিই। এই শাহ আমানত বিমানবন্দরটি কিভাবে শাহ আমানত বিমানবন্দরে রূপান্তরিত হয়েছে সে অজানা কাহিনীটা আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে জেনে নিব।
উনিশশো চল্লিশের দশকে প্রতিষ্ঠিত এই বিমানবন্দরটি মূলত সামরিক কাজেই ব্যবহৃত হতো। পরবর্তীতে এটি বেসামরিক বিমান চলাচলের জন্য উন্মুক্ত হয়। দুই হাজার পাঁচ সালেই নামকরণ করা হয় হজরত শাহ আমানত রহমতুল্লাহ আলাইহির নামে। তিনি চট্টগ্রামের অন্যতম আউলিয়া।
তবু জমিন আমার হয় যে নিলাম।
চট্টগ্রাম নগরীর পতেঙ্গা সমুদ্র উপকূলেই অবস্থিত শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বিমানবন্দর। এটি দক্ষিণ পূর্বাঞ্চলের প্রধান আকাশপথ হিসেবেই দেশের অর্থনীতি, বাণিজ্য ও পর্যটনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।
মায়ায় আমি নই, আমি তো সেই ঘরের মালিক নই।
এখানে আধুনিক টার্মিনাল ভবন, নিরাপত্তা ব্যবস্থা, কার্গো টার্মিনাল ও পার্কিং সুবিধা রয়েছে। বাংলাদেশ বিমানসহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন আন্তর্জাতিক এয়ারলাইন্স এখানেই নিয়মিত ফ্লাইট পরিচালনা করছে। যাত্রী চাহিদা বৃদ্ধির কারণে শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরকে আরও আধুনিকায়নের পরিকল্পনা নেওয়া হয়েছে। নতুন অবকাঠামো, যাত্রী সেবা উন্নয়ন ও আন্তর্জাতিক মান বজায় রেখে বিমানবন্দরকে আরও আকর্ষণীয় করে তোলার উদ্যোগ চলছে। অতীতের গৌরব আর আধুনিকতার ছোঁয়ায় শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর হয়ে উঠছে চট্টগ্রামের গর্ব, বাংলাদেশের এক আকাশদ্বার।
ও আমি তো সেই ঘরের মালিক নই রে।